বাংলার হয়ে সন্তোষ ট্রফি জিতে হুগলির গর্ব এখন চাকু মান্ডি। মাত্র চব্বিশ বছর বয়সে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করে সন্তোষ ট্রফি জয়ের গৌরব অর্জন করেছেন হুগলির আকনাকুড়ে পুকুর গ্রামের যুবক চাকু মান্ডি। সদ্য সমাপ্ত সন্তোষ ট্রফি প্রতিযোগিতায় বাংলার দল চ্যাম্পিয়ন হয়েছে, আর সেই দলের অধিনায়ক ছিলেন চাকু মান্ডি। তার নেতৃত্বে বাংলার এই সাফল্য শুধুমাত্র রাজ্যের নয়, তার নিজের জেলারও নাম উজ্জ্বল করেছেন। প্রথম থেকেই সাফল্যের পথে যাত্রা। ছোটবেলায় আখনাকুড়ে পুকুর গ্রামের একজন সাধারণ ছেলে হিসেবে বেড়ে ওঠা চাকু পড়াশোনা শুরু করেন আখনা স্কুলে। পড়াশোনার পাশাপাশি তার ফুটবলের প্রতি আগ্রহ ছিল প্রচণ্ড। পাড়ার মাঠ থেকেই ফুটবলের প্রতি তার নিবেদন আরও গভীর হয়। পাড়ার ফুটবল মাঠে অনুশীলন করে তিনি প্রথমে সাফল্যের নজর কাড়েন সকলের। পরে নিজের দক্ষতাকে আরও শানিত করার জন্য চাকু প্র্যাকটিস শুরু করেন পান্ডুয়া মাঠে। সেখান থেকেই তার ফুটবলের প্রতিভা ছড়িয়ে পড়ে। তার পায়ের জাদু দ্রুতই তাকে পৌঁছে দেয় কলকাতার বড় বড় ফুটবল ক্লাবের দোরগোড়ায়।
ছেলের এত বড় সাফল্য, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি, খুব আনন্দই লাগছে।
হুম।
এবার খুব যখন জিতে গেল তখন মা বলে একবার খুব ডাকছে, বলছে মা আমরা জিতে গেছি। আমার খুব কান্না পেয়ে গেছিলো, খুব আনন্দ আনন্দ কী বলবো আমি বুঝতেই পারছিলাম না।
ছেলে ক- কত বছর থেকে খেলে?
ছোটোবেলা থেকেই খেলে, ছোটোবেলা থেকে খুব খেলাধুলা খুব ইচ্ছে ওর।
আর কি করতো, মানে খেলাধুলা ছাড়া, ফুটবল ছাড়া?
ফুটবল ছাড়া এসে ফুটবলই খেলতো, পড়াশোনাও করতো, তারপরে আবার বাড়ির কাজও টুকটাক করতো।
বাড়ির কাছে খেলতো?
হ্যাঁ, বাড়ির কাছে খেলতো।
কি নাম আপনার?
নমিতা মান্ডি।
উনি আগে তো ওয়ান ডে ওয়ান ডে ফান ডে যেত, তো ওয়ান ডেতে দেখে দেখে বলছে ওয়ান ডে খেলাটা খুব ভালো নয়, এই নষ্ট হয়ে যাবে, দম নষ্ট হয়ে যাবে, রাত মানে দিনে দুপুরে দিনে দুপুরে মানে খেলাটা ঠিক নয়।
হুম, বলুন।
যে এই বিকেলের যে ইয়েটা ম্যাচটা হয় ওগুলো সুন্দর একটা ইয়ে হয়, ওইগুলো খেলে খেলেই এখন ছেলেটা অনেকটা দমও তৈরি হয়ে গেছিলো। তারপর এই খেলা নিয়ে নিয়েই আগে অনেকটাই এগিয়ে গেছিলো।
কি চাইছেন বাবা হিসাবে, ছেলের এত বড় সাফল্য?
এখন ছেলের ভবিষ্যৎ চাইছি।
এই যে প্রত্যন্ত গ্রাম থেকে এই যে উঠে আসা আপনার ছেলে,
হুম।
কি বলবেন?
উত্তীর্ণ আসা মানে আমি তো এইভাবে হবে আমার কোনো ইয়ে ছিল না যে এত দূর এগিয়ে যাবে ও ছেলেটা, এটুকু আমার ইয়ে ছিল না, জ্ঞান ছিল না, মানে হুদিস এগুলো ছিল না।
যে তার প্রথম খবরটা কে দিল আপনাকে, কীভাবে পেলেন?
প্রথম খবরটাই মায়ের কাছ থেকেই ফোনে ফোনে হয়, আমার কাছে ফোন থাকে না, মায়ের সব খবরগুলো আমরা দুজনে স্বামী স্ত্রী ওই <clears throat> কথাগুলো ইয়ে করি। হুম, ছেলেরা জিতেছে, কোথায় কী খাচ্ছে কী আজ করছে।
কবে আসবে ছেলে?
এটিএম তো কালকে আসার কথা আছে।
কি করবেন কালকে ছেলে আসলে?
<clears throat> ও এখন ছেলের হাতেই সব কিছু, এখন ছেলে যেটা বলবে সেটাই হবে।
কি নাম আপনার?
পান্নালাল মান্ডি।
সাফল্যের স্বীকৃতি ও গর্বিত পরিবার। বাংলার হয়ে সন্তোষ ট্রফিতে অংশগ্রহণ এবং অধিনায়কত্ব করা চাকুর জীবনের সবথেকে বড় অর্জন। তার নেতৃত্বে বাংলার দল ট্রফি জিতে এনে দিয়েছে চিরস্মরণীয় সাফল্য। এই সাফল্য চাকুর পরিবার এবং গ্রামবাসীরা অত্যন্ত গর্বিত। বাড়ির একমাত্র ছেলে হিসাবে চাকু তার পরিবারের মুখ উজ্জ্বল করেছেন। তবে এই অর্জন শুধু তার নিজের নয়, বরং গোটা হুগলি জেলার। চাকুর ফুটবল দক্ষতা ও পরিশ্রম প্রমাণ করে যে প্রতিভা যদি সঠিক পরিচর্যা পায়, তবে সেটি আকাশ ছোঁয়ার ক্ষমতা রাখে। চাকু মান্ডির গ্রামের মানুষ সহ পরিবাররা চান তার মতো আরও গ্রাম বাংলার ছেলেরা ফুটবলের প্রতি আগ্রহী হোক এবং নিজেদের স্বপ্ন পূরণ করুক। তিনি বাংলার হয়ে আরও বড় বড় মঞ্চে খেলার স্বপ্ন দেখেন এবং ভারতীয় ফুটবলে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখতে চান। চাকুর এই সাফল্যের গল্প আগামী প্রজন্মের জন্য একটা বড় অনুপ্রেরণা হয়ে থাকবে। তার জেদ, কঠোর পরিশ্রম এবং সাফল্যের পথে এগিয়ে যাওয়ার সংকল্প নতুন প্রজন্মকে শিখিয়ে দেবে কিভাবে প্রতিকূলতাকে জয় করতে হয়। Bureau report, Hooghly Times.